মা, তুমি আমাকে সকালে উঠিয়ে দিও।
কয়টায় উঠিয়ে দেব?
সকাল 6টায় উঠিয়ে দিবা।
হয়, যে ওঠে না সকাল 10টায় সে কি না উঠবে সকাল 6টায়?
না মা, কাল আমাকে উঠতে হবে।
আচ্ছা, ডাক দিমুনে সকাল 6টায়, তাহলে মোবাইল টিপছস কেন?
মোবাইল টিপলে কি সকালে ওঠা যায় না?
হয়, এখন বাজে রাত 12টা, আর কখন ঘুমাবি আর কখন উঠবে?
তুমি ডাক দিলে হবে, আমি উঠতে পারবো।
প্রতিদিন আমাকে ডাক দিয়ে উঠাতে কয়, ডাক দিলে সময় মতো ওঠে না, পরে আমার সাথে চিল্লাপাল্লা করে।
থাক, তোমায় ডাক দিতে হবে না, আমি ফোনে এলাম দিয়ে রাখবো না।
তুই তো ফোনে এলাম দিয়ে রাখলে উঠিস না, সকাল বেলায় আমায় ও রুমে থেকে সে এলাম বন্ধ করতে হয়। প্রতি মিনিটে মিনিটে এলাম দিয়ে রাখিস, পরে খোঁজ নাই, এলামটাও এসে আমায় বন্ধ করা লাগে। সকাল সকাল ঘুমাবি আর সকাল সকাল উঠবি তা না, একটা তক্তা কিনছে সারাদিন রাত টিপবে।
পাইছো একটা মোবাইল, কিছু হইলেই মোবাইলটার দোষ হয়েছে। তোমার বলা শেষ হয়েছে, তাহলে এখন যাও।
এখন তো বড় হয়ে গেছিস, কিছু একটা কইলে এখন যাও। ফোনটা টিপে টিপে মা বাবাকে সম্মান দেওয়া ভুলে গেছিস। ওটা টিপে যদি কোন সম্মান শিখতে, আদব কায়দা শিখতি তাইলে বুঝতাম। তা না, 2 দিন পর পর বলে মা অনলাইনে ড্রেস পছন্দ হয়েছে কিনে দাও।
হ্যাঁ বুঝছি, এতদিনের যত কথা আছে পেটের ভিতরে সব বলে এখান থেকে যাবে।
এই মোবাইলটা কেনার আগে সব ঠিকঠাক ছিল, এখন দেখছি টাইম মতে ঘুম নাই, টাইম মতে খাওয়া নাই, টাইম মতে কোনো কাজ নাই।
এটা তোমাদের চোখের সমস্যা, একটু কোন কাজ দেরি হইলেই মোবাইলের দোষ। আগেও যে টাইমে খাইতাম এখনো সেই টাইমই খাই, তারপরও দোষ হবে মোবাইলে।
এত কথা কইস, রাগ করে বলতে পারিস না মোবাইল আর চালাবো না?
হ্যাঁ আমি তো জানি এটা তোমাগো মনের বাসনা, কত কান্দাকাটি কইরা মোবাইল কিনেছিলাম মনে আছে তোমাদের?
ওটাই তো যত ভুল ছিল আমাদের, তোর কান্নাকাটি দেখে ভাবছিলাম পোলাপান চাইতাছে দেই, দেওয়ার পরে বুঝতাছি ধ্বংস হয় কিসে।
আমি কি একা মোবাইল চালাই? সারা দুনিয়ার পোলাপানের হাতে হাতে
ফোন।
হ, তারা তো তোর মতন মোবাইল অপব্যবহার করে। মোবাইল কেনার আগে বলছিলি মোবাইলে সিট দেবে, মোবাইলে ক্লাস হবে।
তুমি কইলা মোবাইল টিপতে টিপতে ঘুমালে সকালে উঠতে পারবি না, এখন 2 ঘন্টা ধরে ববর বাবুর করতেছো, তাতে কিছু হবে না।
আমি চলে গেলে ঠিকই মোবাইল টিপতে, আমি ভালো কথা কইতাছি তা শুনতে ভালো লাগছে না।
হ্যাঁ এখন তুমি যাও, আমি ঘুমাবো। এক কাম করি, প্রতি মিনিটে মিনিটে এলাম দিয়ে রাখি।